আসসালামু আলাইকুম, জাকির ইসলাম চলে আসলাম আমাদের Girlz Corner page থেকে শর্ট একটা ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার লোন, ঠিক আছে? এগুলো বাসায় পড়তে পারবেন, এগুলো হচ্ছে প্লেন লোন হবে। তার আগে বলে দিচ্ছি, ভিডিওটা যারা দেখবেন সবাই একটা করে কমেন্ট করতে থাকবেন, একটা করে লাভ লাইক দিবেন। লাভ লাইক না দিলে কিন্তু পাবেন না। আর আমাদের পেজে ড্রেস থাকে সব একটা করে আপুরা, আপনারা এই জন্য সোর খান বেশি। ড্রেস থাকে একটা করে, সবাই একটা একজন একজন করে পাবেন, যে একদিন বক্স করবেন সেই পাবেন। আমাদের বিকাশ নাম্বারটা পেজের কভার ফটোতে দেওয়া আছে, দুশো টাকা অ্যাডভান্স বিকাশ করবেন। নতুনরা দুশো টাকা অ্যাডভান্স বিকাশ করবেন, টোটাল বিল থেকে আমি দুশো টাকা মাইনাস করে দিব। এটার ম্যাটেরিয়াল হচ্ছে লোন কটন, বডি পাবেন আপু আশি ইঞ্চি, লম্বা হয়ে যাবে সাতচল্লিশ ইঞ্চি, ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস একটা একটা করে হবে, ঠিক আছে? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন। এগুলো হচ্ছে Zamzam switch cotton three piece, okay? Zamzam switch cotton three piece মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা দেখা মাত্রই সবাই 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 আমাদের পেজ একটা করে ফলো করবেন, না হলে কিন্তু পাবেন না পুরো, ঠিক আছে? পাবেন না, পরে পেজ হারাই ফেলবেন, পরে বলবেন যে কোন পেজে জানি অর্ডার করছিলাম বা কোন পেজ জানি দেখছিলাম, খুঁজে পাচ্ছি না। ওকে, তো যারা আছেন সবাই কষ্ট করে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা সরি ভিডিওটা দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিবেন। এবং এগুলো আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন আপু, ঠিক আছে? অনেক সফট কাপড়, বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরে একটা ভাবসা একটা গরম লাগছে, সো এগুলো আপনারা গোল করে বানাতে পারবেন যারা সুন্নতি জামা পরতে চাচ্ছেন। বডি পাবেন আশি ইঞ্চি, লম্বা হয়ে যাবে ছিচল্লিশ সাতচল্লিশ হয়ে যাবে, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জমজম সুইচ কটন লোন আপু, সুপার সফট কাপড়, সুপার সফট কাপড়। তাড়াতাড়ি ইনবক্স করতে হবে কারণ প্রত্যেকটা ড্রেস আপু এক পিস করে আছে, ডাবল কোনো পিস নাই। যে এক ইনবক্স করবেন সেই পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন। সুন্দরবন থেকে কিভাবে আনবেন আমি বলে দিচ্ছি, আপনারা সদরে হলে আপনারা ক্যাশ অনে পাবেন, অফিস থেকে গিয়ে পার্সেলটা নিয়ে আসবেন এবং তাদেরকে টাকাটা পে করে দিবেন, ঠিক আছে? আর উপজেলা থানা পর্যায়ে হলে ফুল টাকা বিকাশ করতে হবে এবং আমরা সেটা জিরো পেমেন্টে পাঠিয়ে দিব আপু, ঠিক আছে? সো কোনো ভয়ের কারণ নাই যে আপু আমাদের পেজটা ফেক হতে পারে কিনা, আমাদের পেজ ফেক না, আমাদের পেজের বয়স মাসালা দিলে আট বছর প্লাস হয়ে গেছে। সো আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন, আমাদের প্রতিদিন ভিডিও হয়, আমাদের প্রতিদিন লাইভ হয়, সো আপনারা সবাই আমাদের পেজে ফলো করে রাখতে পারেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র কত, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন থেকে নিতে হবে। সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য আমাদের the girls corner পেজের সাথে কিন্তু মানে থাকবেন, ওকে?
ওটা ওই কালারটা।
এরপর দেখেন এটা আড়ি সুতার কাজ করা, পুরোটা আড়ি সুতার কাজ করা। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি শিওর বলতে পারছি না। দেখেন আড়ি সুতার কাজ করা, হ্যাঁ জামাটা আড়ি সুতার কাজ করা হবে, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে আপনার ওড়না আর এই হচ্ছে সালোয়ারটা আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি অনলি ছয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এরপর দেখেন আরেকটা ছয়শো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলেন, ওড়না খোলা লাগবে না। ছয়শো পঞ্চাশ টাকা আপু। দেখেন এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সুপার সফট জমজম সুইচ কটন, এগুলো থ্রি পিস হবে।
ছয়শো পঞ্চাশ। যে আগে ইনবক্স করবেন আপু সেই পাবেন। অনেক আপুরা বলেন আপু কেন পাই না, আপু বিক্রি হয়ে গেলে কিভাবে দিব বলেন? একটা ড্রেস এক পিস করে থাকে, সো যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আপনারা সোল্ড খাবেন। আর অনেকে সোল্ড মানে বুঝেন না, সোল্ড মানে হচ্ছে বিক্রি হয়ে গেছে। ওকে, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস আপু, থ্রি পিস। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আর কে নতুন আমাদের এই পেজে কে নতুন আসছেন একটু কমেন্ট করে দিবেন। ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, এত আরামদায়ক এগুলো অফিসিয়াল বলেন, আপনারা যারা গৃহিণী আছেন, হাউসওয়াইফ আছেন বা হচ্ছে স্টুডেন্ট আছেন, এগুলো পড়তে পারবেন। যারা মা আছে, শাশুড়ি আছে, যে সুন্নতি মানে জামা পরে তাদেরকে সুন্দর করে আপনারা গোল করে বানিয়ে দিতে পারেন। ওকে, সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে আমাদের the girls corner পেজে তাড়াতাড়ি করে আপনার ইনবক্সটা প্লেস করে দিবেন, দেরি করবেন না, দেরি করলেই মিস, দেরি করলেই মিস। ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যার লাগবে নিয়ে নেন ছয়শো পঞ্চাশ টাকা।
ও আল্লাহ দিছি।
এরপর দেখেন আরেকটা সুন্দর একটা নুট কালার আপু, হ্যাঁ সুন্দর একটা নুট কালার, ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন সুপার সফট কাপড় পরে আরাম পাবেন। যেই কাপড় কিনলে আপনি পরতে পারবেন না সেই কাপড় কেনার দরকার নাই, এগুলো পরে আরাম পাবেন। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা আপু, যার লাগবে নিয়ে নেন ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। সবাই আমি দেখবো কে কতজন লাভ লাইক দিয়েছেন, কে কোন জেলা থেকে দেখছেন আমি দেখবো, ঠিক আছে? কমেন্ট থেকে আমরা একটা কি বলে একজনকে নিব উইনার হিসেবে, যার ডেলিভারি চার্জটা ফ্রি হবে। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সুন্দর একটা মাল্টা কালার, হ্যাঁ সুন্দর একটা মাল্টা টাইপ কালার, ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করেন। সুন্দর একটা স্কাই টোন, হ্যাঁ সুন্দর দেখেন কালারফুল, কালারফুল একটা স্কাই টোন। এই হচ্ছে পাক্কা পাঁচ হাত লম্বা ওড়না, আড়াই হাত বহর হয়ে যাবে আপনার ওড়নার বহরটা, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি অনলি ছয়শো পঞ্চাশ। যার লাগবে নিয়ে নেন ছয়শো পঞ্চাশ টাকা। ছবিগুলো আপু সুন্দর করে তুলবেন, না হলে কিন্তু বুঝতে পারবো না আপু, হ্যাঁ ছবিগুলো একটু সুন্দর করে তুলতে হবে, না হলে আমরা ড্রেসের অর্ডারটা নিতে পারবো না। দেখেন ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু কালার দেখিয়েছি আপু, হ্যাঁ কালার দেখিয়েছি, ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করেন। এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, ছয়শো পঞ্চাশ টাকা আপু, থ্রি পিস, থ্রি পিস ছয়শো পঞ্চাশ। এই ভিডিওতে প্রায় পনেরো থেকে বিশটার মতো ড্রেস দেখাবো আপু, যার লাগবে নিয়ে নেন ছয়শো পঞ্চাশ। সুন্দর একটা পিকক ব্লু কালার, সুন্দর একটা পিকক ব্লু, পিকক ব্লু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা।
আমি তাড়াহুড়ো করতেছি।
পিকক ব্লু কালার, ম্যাটেরিয়ালস হচ্ছে লন কটনের মধ্যে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, কাপড়টা খুবই সফট হবে, দেখেন শরীরের সাথে লেগে আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন আপু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে আমাদের the girls corner পেজে টেক্সট করে দেন। এটা দেখান খুব সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যার লাগবে নিয়ে নেন। ফোনের চার্জ কম, মানে একদম শেষ হয়ে যাচ্ছে, ফোনের চার্জ শেষ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই জন্য ওনারা ভয়েস শেষ।
স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করেন, ছয়শো পঞ্চাশ। যার লাগবে নিয়ে নেন, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো চল্লিশ। এটা কি সেম নাকি? দেখো তো এই ব্লুটা, পিঙ্কি আবার হাতে যেটা, ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করেন। এই যে ব্লু কালারটা ছয়শো পঞ্চাশ, যার লাগবে নিয়ে নেন ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ওড়না আপু, হ্যাঁ, আর এই হচ্ছে সালোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা অনলি অনলি ছয়শো। আর দেখাবেন না, ছয়শো পঞ্চাশ। আমার ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, ফোনটা চার্জ দিয়ে আবার ভিডিও করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।